নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে সর্ববশীকরণের একটা পাওয়ারফুল কবজ নিয়ে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে কবজ বানানোটা আপনারা নিজেও শিখে যাবেন এবং নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করতে পারবেন। তো চলুন ভিডিওটাকে ফলো করুন। দেখুন বন্ধুরা, এই পাওয়ারফুল বশীকরণ যেটা আছে, সর্ববশীকরণ যাকে বলা হচ্ছে, এই সর্ববশীকরণ ক্রিয়াটা আপনার যদি ব্যবসা বাণিজ্য থাকে বা আপনার সর্ব মানুষকে আকর্ষণ করার থাকে, মানে আপনার দোকান আছে, সেই দোকান আপনার ভালো চলছে না, কাস্টমার আসছে না, সেই ক্ষেত্রেও আপনি এই কবচটা ধারণ করতে পারেন। বা আপনার ছোটোখাটো কারখানা আছে বা বড় সড়ো কারখানা আছে, যাই হোক, আপনি সর্বজনকে বশ করার জন্য আপনি এই সর্ববশীকরণের কবচটা নিজে বানিয়ে নিজে করতে পারেন। এবং যারা করতে না পারবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন নিচের নাম্বারে। তো চলুন, এই সর্ববশীকরণের এটা করতে গেলে যে সব জিনিসগুলো লাগবে আমি আপনাদেরকে একে একে চেনাই। দেখুন বন্ধুরা, মোনামণি লাগবে, দেখে নিন বন্ধুরা, মোনামণি মোনামণি লাগবে, মনশিলা লাগবে বন্ধুরা, এটার নাম মনশিলা বন্ধুরা, মনশিলার একটুখানি টুকরো লাগবে। আচ্ছা বন্ধুরা, আর লাগবে বসমণি ফল, বসমণি। দেখুন বন্ধুরা, এটার নাম বসমণি, দেখে নিন, যারা এগুলো করে তারাই জানে এটার নাম বসমণি। এই বসমণিটা লাগবে, একটা লাগবে। একটা রূপোর রূপোর একটা কবজ বা মাদুলি লাগবে বন্ধুরা। আর লাগবে যে কোনো গ্রহণের, চন্দ্রগ্রহণ চাহে সূর্যগ্রহণ, যে কোনো গ্রহণের শ্বেত অপরাজিতা গাছের শিকড় বন্ধুরা। বন্ধুরা দেখে নিন, এটাই শ্বেত অপরাজিতা গাছের শিকড় আছে বন্ধুরা, এটা দেখে নিন ভালো করে। আর বন্ধুরা লাগবে সবচেয়ে দামি, সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা ছাড়া এই কবচটা অসম্পূর্ণ, সেটা লাগবে মা কামাখ্যার কাপড় বন্ধুরা।
বন্ধুরা, এই কাপড়ের অল্প একটু টুকরো লাগবে। তার সাথে লাগবে বন্ধুরা ভোজ পাতার মধ্যে আপনারা একটা মন্ত্র লিখে নেবেন এবং যেখানে নাম দেওয়া আছে সেখানে আপনার নিজের নামটা আপনি দেবেন। আমি এই মন্ত্রটা তাও ভালো করে দিয়ে দেবো, আপনারা তাও একটু দেখে নিন। এটা ভোজ পাতায় লেখা থাকবে, নামের জায়গায় আপনার নিজের নাম হবে। এইভাবে কবচ বানিয়ে আপনারা গলায় ধারণ করবেন, তাহলে আপনারা সর্বজনকে আকর্ষণ বা সর্বজনকে বশীকরণ করতে পারবেন। এছাড়াও আপনারা যদি এই কবচ আমার থেকে নিতে চান, আমার নিচের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করুন, অবশ্যই আপনারা এই কবচ পেয়ে যাবেন। দেবী শক্তি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।